আমার অনেক সাহাবী নিয়ে, এক হাজারের থেকে অধিক, এক হাজার সাহাবী নিয়ে নবী আমার গজোয়া গজোয়ায় খন্দকের জন্য তৈরি করতেছেন। এমনভাবে যখন গর্ত খুঁজতেছেন, গজোয়ার জন্য তৈরি করতেছেন, গজোয়ায় খন্দক খোদা হইতেছে, খুঁজতে খুঁজতে নবীর খান পেটের মাঝখানে খানা নাই, সাহাবাদেরও পেটের মাঝখানে খানা নাই, অনেক কষ্ট পরিশ্রম করতেছে। আমার নবীর চেহারার মাঝখানে নূর ছিল, নূর চলে যাইতেছেন, খিদার যন্ত্রণা, সাহাবারাও খিদার কারণে অনেক উদাস উদাস হয়ে গেছে, কত কষ্টর কাম, কিন্তু খানা পাইতেছে না। দেখেন না আমার নবীর হাতের মাঝখানে কত বরকত। ওই সময় জাবের বিন আব্দুল্লাহ নামের একটা সাহাবা দৌড় দিয়ে বাড়ির মাঝখানে গেলেন, গিয়ে বলতেছেন, হে বিবি, হে বিবি, ঘরের মাঝখানে কি কিছু খাবার জন্য আছে? কিছু কি খাইতে খাবার জন্য আছে? বলে কেন? বলে থাকলে বল না, আমার নবী আজকে খানা দু তিন দিন হয়ে যাইতেছে, খানা খাইতে পারতেছে না, নবী আমার ক্ষুধার জ্বালা কেমন যেন করতেছে, আমার তো নবীর কষ্ট সহ্য হইতেছে না, দেখো না ঘরের মাঝখানে কিছু খাবার জন্য আছে নাকি, আমি আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করব। এবার বিবি বলেন, স্বামী, ঘরের মাঝখানে তো খাবার জন্য কিছুই নাই, শুধুমাত্র একটা বকরি বাচ্চা আছে আর অল্প কিছু একটা আটা আছে। হ্যাঁ, আপনি দাওয়াত দিতে পারেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, অল্প কয়েকজনে খানা খাইতে পারবে। এবার জাবের বিন আব্দুল্লাহ বলেন, হে বিবি, তুমি ওই বকরি জবাই করে নাও, জবাই করে তুমি খানা মাংস বানাও, আর যা কিলো আটা আছে ওটা দিয়ে তুমি রুটি তৈরি করতে থাকো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দেওয়ার জন্য চলে যাই। এবার জাবের বিন আব্দুল্লাহ আমার নবীকে ডেকে আনলেন, ডেকে না বলতেছে, হুজুর, আমি জাবের বিন আব্দুল্লাহ আপনাকে দাওয়াত করলাম, আপনার সাথে দশজন আরো সাহাবী নিয়ে আমার বাড়িতে আপনি আমার দাওয়াত কবুল করেন, আপনার ক্ষুধা আমার সহ্য হইতেছে না। আমার নবী তো রহমাতাল লিল আলামিন, আমার নবী দশজন সাহাবা নিয়ে দাওয়াত খাওয়ার জন্য চলে যাবে, এখানে হাজার হাজার সাহাবা আছে, তারা বলবে কোন আমিরের সাথে কাম করতেছি, কোন নবীর সাথে কাম করতেছি, কোন মানুষটার সাথে কাম করতেছি, সবাই তো ক্ষুধার জ্বালা কষ্ট করতেছি, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই আমির আমাদেরকে থয়ে খানা খাওয়ার জন্য চলে গেল, আমাদেরকে খবর নিল না। যখন জাবের বিন আব্দুল্লাহ দাওয়াত দিলেন, আমার নবী ঘোষণা করে দিলেন, হে সাহাবারা শোনো শোনো, জাবের বিন আব্দুল্লাহ তোমাদের সবাইকে দাওয়াত করেছে, চলো তোমার সবার দাওয়াত আছে, জাবেরের বাড়িতে আজকে দাওয়াত আছে। এবার যখন জাবের ওই কথা শুনলেন, শোনার সাথে সাথে জাবের বাড়ির দিকে দৌড়তে শুরু করলেন।
আর দৌড়তে শুরু করলেন। ওই সময় নবী আমার ডাক দিয়ে বলতেছে, হে জাবের বিন আব্দুল্লাহ, তুমি কিসের জন্য দৌড় পাড়তেছো, তোমার কি হয়ে গেছে? এবার বলতেছে, আমি তো জানি গেছি তুমি কিসের জন্য দৌড়তেছো, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, তোমার দৌড়ের কোনো দরকার নাই। হ্যাঁ হ্যাঁ তুমি বাড়ি যাও, বাড়ি যাই হেরে আমি যতক্ষণ পর্যন্ত ওই বর্তনের মাঝখানে হাত না লাগাই, ওই বর্তন তুমি হাত লাগাইবে না, ওর বর্তন তুমি চুলার উপর থেকে হাঁটাইবে না, ওই বর্তনের উপর থেকে তুমি ডাকনি সরাইবে না। আর যতক্ষণ পর্যন্ত আমি ওই রুটির মাঝখানে হাত না দিই, ওই রুটিও তুমি, ওই রুটির তাও তুমি চুলার থেকে হাঁটাইবে না। জাবের এবার এই কথা মতনই বাড়িতে গেলেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবাদেরকে নিয়ে জাবেরের বাড়ির মাঝখানে গেলেন। জাবেরের বাড়ির মাঝখানে জায়গা নাই। এবার সাহাবাদেরকে বললেন, কিছু কিছু করে তোমরা বসে যাও। আমার নবী দয়ার নবীর হাতের মাঝখানে কত বরকত একটু দেখবেন, লক্ষ্য করবেন, শুনেন। আমার নবী লোহ মুবারক মুখের থেকে অল্প থু নিয়ে এই ডানহি যেটার মাঝখানে মাংস পাকানো হয়েছে ওটার মাঝখানে লাগিয়ে দিলেন আর বলেন, ডাকনিকে তুমি উদান করবে না। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমাল মুবারক ওই রুটির উপরে রেখে দিলেন আর সাহাবাদেরকে বললেন, ও সাহাবা, তোমরা ওইখান থেকে মাংস দিতে শুরু করো, কিন্তু উদান করে দেখবে না মাংস কতটুকু আছে, আর রুটি দেওয়া শুরু করো, আর রুটি দিতেই থাকো, কিন্তু গনে দেখবে না, রুমাল আঙ্গিয়ে দেখবে না রুটি কয়টা আছে। এমনভাবেই সাহাবারা তরকারি দেওয়া শুরু করলেন, রুটি দেওয়া শুরু করলেন, তরকারি দেওয়া শুরু করলেন। এমনভাবে খাইতে খাইতে এক হাজার সাহাবা সমস্ত পেট ভরে খানা খাইলেন আর সবাই খানা খেয়ে ফারিগ হয়ে গেলেন। এবার বর্তনের মাঝখানে যতটুকু বুটি রেঁধেছিল, যতটুকু মাংস রেঁধেছিল, যতটুকু মাংস তৈয়ার করেছিল, ওর থেকে এক টুকরা মাংস কমে নাই। আর রুটি যতটুকু বানিয়েছিল ওই রুটির থেকেও এক রুটিও কমে নাই। এবার আব্দুল্লাহ এবার জাবের বিন আব্দুল্লাহকে বলে, জাবের বিন আব্দুল্লাহ, তুমি দাওয়াত করেছো, ওই দাওয়াতের সব তুমি পেয়ে যাবে। তুমি দাওয়াত করেছো, আমরা পেট করে খেয়েছি, ওটার আজর আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ে দেবে। এই নাও ঢাকনি নিয়ে যাও, এই নাও বর্তন নিয়ে যাও। এই বর্তনের মাঝখানে দেখো কোনো কমি নাই, বর্তনের মাঝখানে তুমি যতটুকু মাংস রাঁধেছিলে ততটুকুই আছে, ওই রুটি তুমি যতটুকু বানাইছিলে ততটুকুই আছে। আমার নবীর হাতের বরকতে তামাম সাহাবারা পেট ভরে খানা খেয়ে ফেললে। এবার আমার নবী আবারও সাহাবাদেরকে বললেন, ও সাহাবা, ও সাহাবা, তোমরা শুনিয়া রাখো, তোমরা জানিয়া রাখো, তোমরা কি করবে যখন রুটি খাইবে, যখন রুটি খাইবে, মাংস যখন খাইবে, তোমরা মাংস খাইবে আর বকরির আড্ডি খাইবে না, আড্ডি চাবাইবে না, ওটা এক জায়গার মাঝখানে দলা করে রেখে দিবে। সাহাবারা এমনই করলেন। অবশেষে নবী খাওয়ার পরে ওই হাড্ডি সম্মুখে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলেন, দোয়া করতে শুরু করলেন, দোয়া করতেই চাইলেন, করতেই চাইলেন। আল্লাহর হুকুমে ওই হাড্ডি দিয়া আবার বকরির বাচ্চা জিন্দা হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। এবার জাবের বিন এবার জাবের বিন আব্দুল্লাহ বকরির বাচ্চা লইয়া আইরা যখন এবার যখন জাবের বিন আব্দুল্লাহ খানা লইয়া হেরা ঘরের মাঝখানে গেলেন, তার বিবি দেখলেন পিছন্দা পিছন্দা বকরির বাচ্চা আটটে আইতাছে। বিবি দেখে অবাক হয়ে পড়ে গেলেন। পড়ে গিয়ে বলতেছে, এই কেমন ব্যাপার, মাংস খাইলো অত অত সাহাবা, দর্শনের মানুষের খাওয়া হাজার সাহাবা খাইলো, সবই পেট ভরে খাইলো, ওই খানার থেকে কিছু কমলো না। আর যে বকরি বাচ্চা জড়ো করা হইলো, ওই বকরি বাচ্চাও দেখা যায় আপনার পিছে পিছে ছুটে ছুটে আসতেছে। ওটা দেখে জাবের বিন আব্দুল্লাহর বিবি মাতাল হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। ওটাই তো আমার নবীর মুআজিজা। ওই নবীর মালা তোমরা গলায় পড়ে।